এই সাইডে দেখো আমার আজকে রান্নাবান্না হয়ে গেছে। দেখো ভাত হয়েছে, আর বাবানকে আর মামকে খাওয়ার জন্য দেখো ভাতটা বেড়েছি। আর এই দেখো আমার জন্য পান্তা ভাত আছে। এই গরমে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর পান্তা ভাতের সঙ্গে এই দেখো আছে আলু সেদ্ধ, আর এই দেখো, আর এই দেখো মামের খাবার বেড়েছি, এটা মামের। হুম, আর এই দেখো বড়া করেছি, আর এই দেখো শাক ভাজা করেছি, আর এই দেখো বড়া দিয়ে তরকারি করেছি। আজও আমাদের নিরামিষ আছে। আর এই দেখো মাম দুষ্টুমি করছে, ঘুম থেকে উঠে এখন দুষ্টুমি চালু করে দিয়েছে, দেখেছো? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমার তরফ থেকে তোমাদেরকে সবাইকে জানাই প্রণাম। আজকে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। দেখো ব্লগটা দেখলে তোমাদের ভালো লাগবে, তোমরা কেউ ব্লগটা স্কিপ করবে না, সবাই একটু মন দিয়ে দেখবে। এই এবং এই দেখো আমি আজকে কী কী কাজ করি সেটাই শেয়ার করছি। আজকে আমার একটু কাজটা বেশি, প্রতিদিনের থেকেও আজকের কাজটা একটু বেশি, কারণ মানে অসুস্থ উঠে যাবে আজকে। আমার ভাসুরের যে মারা গেছে, আজকে অসুখ উঠবে, উঠবে বলতে কালকে উঠবে, কিন্তু আজকে কিছু কাজ করে আগিয়ে রাখছি। বুঝতেই তো পারছো, তোমাদেরকে তো বলেছি যে আমার মানে যে হেল্প করার মতন যে শাশুড়ি বা অন্য কেউ আছে সেরকম কেউ নেই, সব নিজের হাতে একাই করতে হয়। তাই দেখো এই যে এখন করবো কাজ, কাজ সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, সেটা তাড়াহুড়া ছিল দেখে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারিনি। ও আবার তার মধ্যেও এই কাজের ফাঁকেও আবার আজকে আবার ভোট দিতে যেতে হবে, আমাদের এখানে আজকে ভোট আছে, তাই তার জন্য তাড়াহুড়া করে রান্নাটা সেরে নিয়েছি। আর এই দেখো রান্না সেরে তোমাদেরকে দেখালাম যে কী কী রান্না করেছি। এখন চলে যাচ্ছি, দেখো কী কী কাজ করতে। দেখো সারাটা ঘরে এলোমেলো করে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সব এগুলো সব পরিষ্কার করতে হবে, ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করতে হবে, সব গোছাতে হবে। তাই তার মধ্যে ফাঁকে একটু বাবা আমাকে হেল্প করে দিচ্ছে, বলছে মা আমি একটুখানি তোমার ঠাকুরের সিংহাসনটা আমি একটু পরিষ্কার করে দিই, তাহলে তোমার একটু হলেও হেল্প হবে। এ দেখো বাবান করছে, এই দেখো আবার ঠাকুরের সিংহাসনটা একটু পরিষ্কার করছে, বলছে দাও মা আমি পরিষ্কার করে দিই। এবার ও যতটুকু পারবে করবে, তারপরে আমি করে করবো, কিন্তু ও একটু করছে। এই দেখো, আর দেখো ঘরের কি অবস্থা, দেখো সব এলোমেলো করেছি। এ দেখো, এ দেখো দেখছো সব এলোমেলো করে, এ দেখো, এ দেখো সব এলোমেলো করে কি অবস্থা করেছি। এই দেখো সব এলোমেলো। আজকে ঘরের কোনো গোছান নেই, কিন্তু ঘরটা গোছাবো। আর ঘরের ঘরটা পুরো ঝাড়া হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে এগুলো সব গোছাতে হবে। চলো দেখতে থাকো। এ দেখো মামাম আবার আমার পাশে, দেখো এই এত কাজের মধ্যে মামাম বসে বসে, মা এটা করছো না কেন, মা ওটা করছো কেন না কেন। ওই দেখো মামামের দুষ্টুমি কিন্তু চলছেই, মামামের দুষ্টুমি আর থামছে না, করছে তো করছে। ওই দেখো ওই দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছে কী কী করছে সেটা দেখাচ্ছে, ঠিক আছে।
আমি টিভিটা মুছছি, টিভিটা প্রচুর ধুলো পড়ে গেছে, টিভিটাকে মুছে দিচ্ছি। আর এই সাইডে বাবা দেখো সিংহাসনটাকে সব তুলে ওই দেখো পরিষ্কার করছে। আমি এই সাইডে এই কাজটা করছি। সবে তো এই ঘরেরটাই দেখলাম, এখনো ওই ঘরে বাকি আছে। ওই ঘরের অবস্থা খারাপ, এই ঘরের এখন অবস্থা খারাপ। এখন সব কাজ করছি আর খুবই মানে কি বলবো, এখন কখন যেগুলো কাজ শেষ করবো, আবার দিতে যেতে হবে। খুবই মনে আজকে তাড়াহুড়া আছি। চলো কাজটা করে দেখাচ্ছি তোমাদের সঙ্গে কি কাজ করছি।
ওই ঘরটা পরিষ্কার করে চলে এসেছি এই ঘরটা পরিষ্কার করতে। দেখো বিছানা সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। কেন বলো তো, উপরে ঘরটা উপর দিকে ঝাড়ছিলাম তো, তার জন্য ধুলো পড়ছিলো, ওর জন্য আমি গুছিয়ে রেখে দিয়েছি। রেখে দিয়ে এবার আমি শোকেসটা মুছে নিলাম। শোকেসটা মুছে এবার চলে যাচ্ছি ওয়ার্ডরোবটা মুছতে। ওয়ার্ডরোবটাও ধুলো পড়ে গেছে প্রচুর। এখন দেখো ওয়ার্ডরোবের মধ্যে তোমার দাদাভাই এ এটা সেটা সব রেখে দিয়েছে, এটাকে নিচে নামিয়ে সব সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে দেখো পরিষ্কার করছি। এটা না ঝাড়লে দেখো মানে সাদা জিনিস তো একটু মানে পরিষ্কার রয়েছে, তবুও না ঝাড়লে ধুলো হয়ে পড়ে রয়েছে, তাই জন্য পরিষ্কার করছি। এগুলো সব পুরো পুরোটা ঝাড়াঝুড়ি পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তাই ঘরটা ঝাড় দিয়ে পুরোটা দাদাভাই মাঝে মাঝে এসেই কী করছে। ঘরটা পুরোটা পরিষ্কার হলো। এবার একটু এইটা ঝাড় দিলে তারপরে যাবো, ঘরটা পরিষ্কার হয়ে যাবে। দেখো এসব পরেই তুলতে হবে, এগুলো পরেই ঘরে তুলতে হবে, একটা রাখুন দিয়ে দেবো না। বুঝলি এই মানে এ দেখো ঘর পরিষ্কার করে চলে এসেছি সব বাসনপত্র নিয়ে। এ দেখো মাছ দিয়ে এগুলো, এ দেখো অনেক বাসনপত্র, এগুলো ঠাকুরের বাসন, আর এগুলো আমাদের, এই দেখো এগুলো আমাদের বাসন, এই দেখো এগুলো সব ধোবো। বলছি না আজকে প্রচুর কাজ করছি, কাজ রয়েছে। দেখো এগুলো সব আমাদের, আর এগুলো সব ঠাকুরের বাসন।
ও দুটো ভালো না, তাহলে এই দুটো ভেঙে দে।
এই দেখো ওই দেখে দেখালাম তোমাদেরকে যে কতগুলো বাসন। এই দেখো এই সাইডে আমি আগে ঠাকুরের বাসনটা ধুয়ে নিচ্ছি, কেন বলো তো এটো এটা ধোবো তো তখন মানে একদম কলপাটা নোংরা হয়ে যাবে, এই জন্য আগেই আমার ঠাকুরের বাসনটা আমি মেজে নিচ্ছি। ঠাকুরের অনেক বাসন হয়েছে, কেন বলো তো সব ঘর মর সব ঝাড়পোছ হয়েছে তো ধুলো পড়ে গেছিলো। আর নিচে অনেক বাসন ছিল, আর কিছু বাসন কিনেছিলাম, কিছু প্লাস্টিকের কৌটোকাঠি কিনেছিলাম, সেগুলো ধুলো পড়ে গেছে, এবং সব একবারেই ধুয়ে নিচ্ছি। ওই ধুয়ে একবারে ধোবো তখন। তোমরা দেখলে অনেকগুলো কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছি এখন ভোট দিতে। এরকম রেডি হয়ে গেছি, ভোট দিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আমি এখন যাচ্ছি ভোট দিতে, দেখো রেডি হয়ে গেছি। খাওয়াও করে খাওয়া দাওয়া করিনি, এসে খাওয়া দাওয়া করবো। দেখো ভোট দিতে যাচ্ছি। তখন তো দেখলেই তো তোমরা আমি যাচ্ছিলাম ভোট দিতে, ভোট দিতে গেছিলাম। ভোট দিয়ে আর ভোটে এই ভোটে দেখলাম যে খুবই ভিড় কম, গেলাম ভোটটা দিলাম চলে আসলাম। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে খাওয়া দাওয়াটা করে সেরে নিলাম যে প্রচুর খিদে পেয়েছে। তোমরা তো দেখলে প্রচুর কাজ করেছি আজকে, এত খিদে পেয়েছে তোমাদেরকে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ারটা করতেই মানে পারিনি, এত খিদে পেয়েছিলো। তাই এসেই খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া সেরে তারপরে দেখছো রেডি হওয়া, এটা ছোটো কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছিলাম বলে রেডি হয়েছিলাম। তারপরে শর্ট ভিডিও বানিয়ে নিচে এসে সব কাজ সেরে কিছু কাজ ছিল করে তারপরে বাবা সন্ধ্যাটা টুক দিল, আর আমি তারপরে একটু অন্য কাজ করছিলাম। তার মধ্যে আজকে ঘর ঝাড়তে গিয়ে পেয়েছিলাম কয়েকটা বাজি, তাই দেখো ওরা কীভাবে বাজি ফাটাচ্ছে। ওই দেখো দুজনে খুব মজা করে খুব আনন্দ করে বাজিটা ফাটাচ্ছে। দেখো আমি আর ফেলিনি, দেখো তোমাদেরকে দেখাই, এ দেখো
একটা আমি একটা, তুই একটা।
হুম হুম ঠিক আছে, দেখো ওই দেখো পেয়েছে কয়েকটা বাজি, তাতে দেখো কত খুশি।
স্টার্ট করো। এই দেখো,
আর খুব গরম পড়েছে তো ওর জন্য দেখো ওরা সব দুজন দুই ভাই বোনই খালি গায়ে রয়েছে, জামা পরছে না, এত গরম পড়েছে না ওর জন্য। বাবা আমার মেয়ের কথায় আমার কথা কিছুই শোনা যাচ্ছে না। দেখো আমার মেয়ের কথা,
চলো তাহলে ফাটাই এবার বন্ধুরা।
ওই দেখো বলছে,
এবার আমরা ফাটাই।
ওই দেখো।
অনেক দিনের বাজি তাও যে ফাটলো এটাই অনেক। কেন বলো তো, সেই কালী পুজোর সময় এনেছিলাম বাজিগুলো, আর এখন যে ফাট মানে ফাটলো। মামাম কী করেছিল বলো তো, বাজিগুলো একটু রোদ দিল। আমি বলছিল মা আমি বাজিগুলো কি ফেলে দেবো? আমি বলছিলাম না বাবা, বাজিগুলো রোদ দিলে তোমরা ফাটাতে পারবে। তাই আমার মামাম কী করলো, বাজিগুলো সামনে দেওয়ার একটু অনেক রোদ এসেছিলো, ওই রোদ রোদেই ফাটিয়ে মানে রোদ দিয়েছিল।
ভালো করে ভালো করে।
তা দেখো এখন বাজিগুলো তো দেখছি ভালোই ফাটছে, কেন বলো তো রোদ দিয়েছে না, তাই ড্যাম্পারও ঠিক হয়ে গেছে। ওই দেখো দুই ভাই বোন কী মজা করছে, দেখো কি আনন্দ পাচ্ছে দেখো বাজিটাতে, খুব ভালো লাগছে বলো, খুব খুশি। এরকম বাচ্চারা একটু আনন্দ করলে আমাদের মায়েদের কাছে খুবই ভালোই লাগে। ওই দেখো
এটা ফিনিশ ফাটা না, এটা বন্ধুরা ফাটাই।
হুম
ও মামা দাদা
এটা বাবা আসলে ফাটাবো বন্ধুরা, আমি এটা ভালো ফাটাতে পারি না।
না
তাহলে চলো এখনই ফাটিয়ে দিই।
এই দেখ আমরা বাজি ফাটাচ্ছি। বাজি বাজি
সরে দাও বাজিটা, সরে দাও।
কি সরে যাবা।
এই দেখো এখন আরেকটা ফাটাতে চলেছি।
হাই মিস্টার।
বাবারে,
ওরে বাবা রে, এ না এটা দেখ, এটা
কেমন ফাটছে বন্ধুরা,
কোথায় গিয়ে কোথায় গিয়ে ফাটলো বাবা।
ওই উপরে উপরে ইয়ে
দেখো বাজিগুলো মানে ফাটলো, আমি তো ভয়তে দেখো পুরোটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারিনি। দেখো কীভাবে ধোঁয়া উঠছে,
আর আরেকটা বাজি ফাটাবো।
তার মধ্যে এই বাজিটা গিয়ে কোথায় গিয়ে ফাটলো আমি নিজেই জানি না, মানে তোমাদেরকে দেখাবো কী করে বলো।
ওটা উপরে দিয়ে ফুটেছে।
আমি বুঝি আমার বাজি ফাটানো খুব ভয় লাগে, খুবই ভয় পাই আমি, এর জন্য বাজি ফাটাতে গেলে আমি মানে একটু দূরে দূরে থাকি। কিন্তু দেখছি বাবা না ফাটাচ্ছিলো, আমি দূরের থেকে ক্যামেরাটা করছিলাম।
কোথায়?
সব বাজি শেষ, চলো এবার ঘরে যাবো, বন্ধ করে দিই প্রদীপটা।
শেষ, ঠিক আছে চলো।
আমি কিন্তু এ বাজিটা ফাটাই এখন।
আর
এই সাইডে দেখো তোমার দাদাভাই আবার নিয়ে এসছে ময়দা, বলছে যে লুচি বানিয়ে দাও, লুচি খাবো। কেন বায়না করছে বলো তো? আজকে তোমার দাদাভাই বাড়িতে আছে, আজকে তোমার দাদাভাই দোকান বন্ধ আছে, ওর জন্য বাড়িতে রয়েছে দেখে নিয়ে এসছে ময়দা, বলছে লুচি বানাও। এই দেখো লুচি বানাবো বলে, শরীরটা আর চলছে না, কিন্তু তবুও বলছে যখন তখন বানিয়ে তো দিতেই হবে। এই দেখো এখন আমি আটাটা মেখে নিয়েছি, এই দেখো মাখা হয়ে গেছে পুরোটা, আর একটু মাখতে হবে। আর আমার সঙ্গে রয়েছে এ দেখো আমার কুটুসোনার অবস্থা, দেখো কুটুসোনাও মাখতে হবে বলে। ওই দেখো আমার থেকে আটা নিয়ে ওই দেখো বসে পড়েছে, আবার হাসতে দেখো কুটু কুটুর করে হাসছে, ঠিক আছে কেমন করে হাসছে দুষ্টু।
তো এইদিকে লুচি ভাজা হয়ে গেছে। দেখো লুচিটা ভেজেছি, দেখো লুচিটা একটু বেশি কড়া হয়ে গেছে। তোমার দাদাভাই একটু হইচই করবে, তোমার দাদাভাই আবার এত কড়া ভাজা লুচি খেতে ভালোবাসে না। আর তোমার দাদাভাইয়ের জন্য একটু সাদা সাদা কয়েকটা ভেজেছি। আর কড়াটা আবার আমার বাবান খেতে ভালোবাসে, এর জন্য বাবানের জন্য কড়া ভাজা করেছি। সন্ধ্যাবেলার আজকে এটাই হবে টিফিন। দেখো কয়েকটা ভাজা এখনও বাকি রয়েছে, সে কটাই দেখো ভেজে নিচ্ছি। দেখো লুচিগুলো যখন ফুলবে তখন তোমার মানে কি ভালো লাগে বলো, লুচি যখন ফোলে। আর যখনই লুচিটা না ফোলে তখন একদম ভালো লাগে না। এ দেখো দুই ভাই বোনের দুষ্টুমিটা দেখো, লুচি বানিয়েছি তার মধ্যে এদের নাকি মোমো খেতে ইচ্ছা করছে, এর জন্য এখন বাড়িতে মোমো বানিয়েছে। এই দেখো এখন মোমোটাকে ভেজে নিচ্ছে। মোমো দেখো তো মানে ভাপ দিয়ে খায় তো, ওরা ভাপ দিয়ে খাবে না, ওরা ভেজে খাবে। নতুনত্ব মোমো তৈরি করছে, কি বলবো বলো।
আমি
তো সন্ধ্যাবেলা টিফিন দেওয়া হয়ে গেছে, ওরা টিফিন খেয়ে বসে পড়েছে পড়তে। এ দেখো মাম্মামের পর দেখো টিভিটা নামিয়েছি পরিষ্কার করতে, টিভিটা দেখে নামিয়েছি এখনও পরিষ্কার করতে, পরিষ্কার কিছুটা করেছি আর একটু করবো বাকি আছে। আর এই দেখো এখানে বাবানও পড়তে বসে পড়েছে, খাওয়া দাওয়া সেরে পড়তে বসেছে, তাও দেখো হামি ছাড়ছে। সবে সন্ধ্যা আট সাতটা বাজে, তার মধ্যে এখনই দেখো না এখনই হামি ছাড়ছে। আর এই দেখো এখন পড়তে বসেছে। আর মাম্মাম পড়তে বসে ওই দেখো আঁকিঝুঁকি করছে শুধু, ওই দেখো। না না মাম্মাম এখন নতুন নতুন শিখে গেছে, শিখছে, অ আ শিখেছে, দেখো অ আ লিখছে। আবার এই দেখো বাবা কি খুশি। আর এখানে দেখো তোমার দাদাভাই এই ঘরে শুয়ে আছে, শুয়ে শুয়ে একটু ফোন দেখছে, বলছে গরম লাগছে খুব, এর জন্য খালি গা হয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে সন্ধ্যাবেলার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও রাতের খাবার হয়নি। আর এই দেখো এই দেখো দুপুরবেলা দেখলে তো বাসনগুলো নিয়ে এসেছিলাম, তখন নিয়ে এসে রেখেছি, এখনও উপর দিতে পারিনি, এখনও উপর দেবো। আর কিছুটা কিছু কাজ রয়েছে, এগুলো কমপ্লিট করব। এই দেখো সব এইভাবেই পড়ে রয়েছে, কেননা দেখলেই তো যে ভোট দিতে গেছি, তারপরে একটু একটু অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, তাই এই কাজগুলো করতে পারিনি, এখন কাজগুলো সারবো। আর আজকে কিন্তু খুব গরম পড়েছে, কালকে পরশুর তুলনায় আজকে কিন্তু গরমটা একটু বেশি পড়েছে। আর এখন করবো যে এখনও কাজগুলো রয়েছে, যেমন দেখলেই তো বাসনগুলো কখনো উপর দিতে পারিনি। আর করবো মামামকে পড়তে বসাবো। মামাম দেখো দুষ্টুমি করছে, পড়ছে না একটু, এবার আমি গিয়ে পড়তে বসাবো। যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটু কষ্ট করে দেখবে। আর ভিডিওটা আজকে এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, নিজেদের সবার খেয়াল রেখো, তোমরা ভালো থেকো। আজকের মতন এখানেই রাখছি, টাটা। আবার কোনো নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা।